তাই না বৌদি?
চলো এ দেখে নাও, এটাই এখন ফাইনাল লুক, ঝড়ি পাগলি ফাইনাল লুক হয়ে গেছে। তো চলো অর্ধেক কমপ্লিট হয়েছে, এখনও কমপ্লিট অনেক বাকি। তো এই সবে শাড়ি পরা, কিছুটা গয়না পরা হয়েছে, আর এখনও এই যে চুলটা হচ্ছে, প্রচুর লেট হয়ে গেছে। কটা বাজে? 6টা বাজে। সেই 3টে থেকে 2টো থেকে বসেছি, কিন্তু তাও কমপ্লিট হয়নি। 2টো থেকে 10 বার উঠেছি, আর 10 বারের মাথায় বসে আছি এখন। তো খাওয়া দাওয়ার পর থেকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো লাস্ট এই এখন হচ্ছে। চলো দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলো এই এখন লুক এই হয়েছে এতটা অবধি প্রায়, শুধু এখনও চুল টুলগুলো বাকি আছে। তো চলো দেখতে থাকো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে মেকআপ ম্যানকে। নাও ক্লিপ দাও, কি ক্লিপ দেবো না কাটার দেবো?
আমার কিচ্ছু লাগবে না, আমার আয়না লাগবে। তুমি সোজা হয়ে বসো।
ও সরি। তো চলো এখন প্রবলেম হয়ে যাবে, নাহলে আগে রেডি হয়ে নিই।
নাহলে আমি
এ মামি কই? পাবন সোনা, এ পাবন সোনা, মামি কই রে?
মামি কেমন লাগছে বলো? বলো হেভি, বলে দাও, বলে দাও হেভি লাগছে, বলো, বলবি তো।
আমি কিচ্ছু জানে না, আমি চিনতেই পারছি
ও ব্যাপারটা বুঝতেই পারছে না কি হচ্ছে।
ব্যাপারটা, বুঝতে পারছি না যে কি ব্যাপার হচ্ছে, মামি এরকম কেন সাজছে।
হ্যাঁ না, হ্যাঁ না, দেখি তো। এ কে সেজেছে,
কিরম করছে তো শুধু দেখ, এরকম করছে দেখ।
এ কে সেজেছে?
ওই দেখ কেমন লাগছে সোনা বাবা? এ বাবান সোনা, এই কেন ওরম করছিস? আচ্ছা ঠিক আছে, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না।
তো দেখো এখানে আমাকে আমার ননদ, তোমরা তো জানো এটা হচ্ছে আমার ননদ একটা, যে মেকআপ করাচ্ছে সেও একটা ননদ। এটা হচ্ছে আমার তোমাদের দাদা ভাইয়ের পিসি, বড় পিসি মেয়ে, তোমরা তো অনেকেই চেনো। আর যে আমাকে মেকআপ করাচ্ছে সে হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে এইটা। তো হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, আমি সব কিছুই বলবো তোমাদেরকে, বলছি দাঁড়াও।
ওই তো
আর এই মানুষটার কথা না বললেই নয়। দেখো আমার কতটা ভাগ্য, একটা ননদ মেকআপ করাচ্ছে, একটা ননদ আলতা পরাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ওফ আর বলো না কি না করছে। দেখো সারাটা দিন আজকের দোকানে যায়নি, তারপরেও বসে পড়েছে পিছনে লাইট নিয়ে, লাইটম্যান হয়ে গেছে তোমাদের দাদা ভাই। মানে সত্যি কথা বলতে না, বিশ্বাস করো, এইটা হচ্ছে মানে বাড়ির স্বামী যদি না ইচ্ছা থাকে কোনো কিছুই করা যায় না, তাই কি না বলো? তো সব কিছুই বাড়ির পরিবারকে নিয়েই, যদি তারা যদি সাপোর্ট না করে, সত্যি কথা কোনো কিছুই হয় না, তাই কি না বলো? তো যাই হোক, এখানে দেখো আমি পুরো রেডি হয়ে গেছিলাম, হয়ে তারপরে এখানে বসে পড়েছিলাম।
ভাই তো সে তোর পিছনে পড়ে গেছে।
আর প্রচণ্ড গরম হচ্ছিল, তো সেই কারণে আমি মানে বসে আর ঘামছি, আর ও ফের এসে আমাকে একটু লাস্টে মেকআপ করে দিচ্ছিল।
হাত দিবি না,
তো পুরো ঘেমে ঘেমে পড়ে যাচ্ছে, যেহেতু ঘরে এসি চলছে। আর ওই যে দেখতেই পাচ্ছ পিছনে মানে দরজাটার কাছে আমাদের সেট আপটা তৈরি করা হয়েছিল, তো সেই কারণে এসির ওখানে মানে ওপারে তো লাইট জ্বলছে, প্রবলেম হবে বলে পর্দাটা গেটটা খুলে দেয়নি, তো সেই কারণে এসিটাও হাওয়াটাও এখানে আসছে না, আর পাখাও চলছে না, অসুবিধা হচ্ছে, মানে প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম।
সবাই মিলে। এ মামি কি সেজেছে? আমার ছেলে বলে কালি।
আর ক্যামেরা ভাগনাদের কথা আর বলো না, মানে সত্যি কথা ওরাও, ওদের কথাও না বললে নয়, প্রচণ্ড খেটেছে।
নে হয়েছে, নে ছেড়ে দে।
আর সত্যি ওরা মানে অনেকটা আমার জন্য টাইম ওদেরও নষ্ট হয়েছে। তোমরা দেখেছো সকালবেলার দুপুরবেলার ব্লগে ওরা এসে এইগুলো পুরো সব কিছু সেট আপ তৈরি করেছে, কলা গাছ কেটে আনা, তারপরে সব কিছু রেডি করা, প্রচুর খেটেছে সত্যি কথা বলছি।
ফেস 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 দেখো না না, সিম্পল সিম্পল সিম্পল, মানে একটা ভালো মানে দেখতে ওরকম।
মানে আমি এই ফার্স্ট টাইম তো এইগুলো করছি শ্যুটটা, তো এইগুলো আমি কোনো সময় তো তোমরা দেখেছো, আমি আজ 1.5 বছর 2 বছর ধরে আমি ব্লগ করছি, তো কোনোদিনও আমি এরকমভাবে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম।
ওই এটা নিয়ে আসো না গো, এক্সটেনশন বোর্ডটা বারবার বারবার।
তাও তোমাদের দাদাভাইয়ের সাপোর্ট, বাড়ির সাপোর্টের জন্যই আমি হয়তো করতে পারছি। আর তোমাদের দাদাভাইয়ের না এইগুলোর খুব শখ, মানে সেটা মেয়ের হোক বা আমার হোক, কোনো দিনও ও কিন্তু বারণ করে না। আজকে যদি ও এই সব পয়সা তো আর আমার কাছে নেই, ও যদি না করতো আমি কি করতে পারতাম? কখনোই করতে পারতাম না, সে মানে যতটাই খরচা হোক না কেন। তো যাই হোক, চলো হ্যাঁ তোমাদেরকে এবারে বলি। তো এখানে আমি শ্যুটের জন্য বসে গেছি, আর প্রচণ্ডভাবে সত্যি এখন বুঝতে পারছি যারা এরকম ফটোশ্যুট করে তাদের কতটা কষ্ট হয়, আমি নিজে সত্যি কথা বুঝতে পারলাম। তো এখানে আমি সব কিছু রেডি হয়ে গেছে, আর এখানে এখন মানে কিভাবে কি হবে সব কিছু দেখতেই পাচ্ছ। আর এখানে পিছন থেকে তোমাদের দাদাভাই লাইট ধরে রয়েছে, মানে সবাই এখানে মানে যে যার কাজে সে তার সব কিছুই লেগে রয়েছে। আর হ্যাঁ বলি এবারে, আমার যে ননদটা মেকআপ করেছে, তোমরা যদি আমার এই মেকআপ বা আমার আগের মেকআপটাও দেখেছো, তো তোমরা যদি কেউ এরকম মেকআপ করতে চাও, যে কোনো মেকআপ, সে ব্রাইডাল হোক বা যাই হোক না কেন, তো প্লিজ তো তোমরা অবশ্যই বলতে পারো আমাকে, বা আমাকে কমেন্টে জানাতে পারো। আর যদি তোমাদের মেকআপ আর্টিস্ট লাগে, আর হ্যাঁ তোমাদেরকে আরেকটা কথাও বলি, ও মেকআপ শেখায়, মানে ব্রাইডাল মেকআপ শেখায়, তো সেটাও যদি কেউ শিখতে চাও অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। আর আমি ওর কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো, নিচে আমি মেনশন করে দেবো। তো অবশ্যই তোমরা যদি কেউ পছন্দ করে থাকো যে তোমরা মেকআপ শিখতে চাও বা মেকআপ করাতে চাও, তোমরা অবশ্যই ওকে কন্ট্যাক্ট করো। আমি সত্যি কথা বলবো, ও সত্যি খুবই খুবই ভালো। আর ওর মতন আমার নিজের ননদ বলে আমি তোমাদেরকে বলছি না, ও সত্যি প্রচণ্ড ওর হাতের কাজ একদম নিখুঁত আর খুবই ভালো ওর হাতের কাজ। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড আমার জন্য খেটেছে, সত্যি কথা, যেরকম ক্যামেরা ভাগনাগুলো খেটেছে, প্লাস ও প্রচণ্ড খেটেছে, প্রচণ্ডভাবে ও খেটেছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। এখন প্রচুর প্রচুর শ্যুট করা বাকি আছে, সবে বসেছি, প্রচণ্ড লেট হয়ে গেছিলো, ভাগনাদেরও অনেক লেট হয়ে গেছে। তো চলো, অনেক অনেক কষ্ট করছি, প্লিজ তোমরা সাপোর্ট করো। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো, প্লিজ তোমরা ফেসবুক পেজটা ফলো করে দাও। আর বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। ইউটিউব ফেসবুক দুটোতেই আমি তোমাদেরকে বলছি। যারা আমার ইউটিউবে দেখছো, আমার ফেসবুক চ্যানেল আছে সুস্মিতা সর্দার বলে, প্লিজ তোমরা ওখানে গিয়ে ফলো করে দিও পেজটা। আর যারা তো ফেসবুকে দেখছো তারা জানোই আমার সুস্মিতা সর্দার বলে ফেসবুক পেজ আছে। তো চলো, আর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাদের এই সেট আপটা, আমাদের পুরো মানে সব কিছু রেডি করা কেমন হয়েছে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার পুরো লুকটাও কেমন হয়েছে।
লাইটটা চোখে পড়ছে, দেখো।
আর অবশ্যই তো তোমাদের ব্লগ আসছেই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, টাটা।